সুপ্রিয় মরিচ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া বারাকাতুহু।
ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন।
আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি।
প্রিয় বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, ফোন করেও জানতে চেয়েছেন, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন মরিচ গাছ ঢলে পড়ার কারণ কি এবং এই ঢলে পড়া রোগ থেকে আমরা মুক্তি পেতে হলে কি করণীয় সে বিষয়ে আমাদেরকে জানাবেন।
প্রিয় বন্ধুরা, অনেকেই আমাকে প্রশ্ন করেছেন, করেও জানতে চেয়েছেন, কমেন্ট বক্সে কমেন্ট করেছেন, মরিচ গাছ ঢলে পড়ার কারণ কি এবং এই ঢলে পড়া রোগ থেকে আমরা মুক্তি পেতে হলে সে বিষয়ে আমাদেরকে জানাবেন।
অবশ্যই সেই ভিডিওটাই দিচ্ছি আপনাদেরকে।
অবশ্যই সেই ভিডিওটাই দিচ্ছি আপনাদেরকে।
প্রিয় বন্ধুরা, মরিচ গাছ ঢলে পড়ার মূলত চারটি কারণ।
মরিচ গাছ ঢলে পড়ার মূলত চারটি কারণ।
এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে।
এক নম্বর কারণ হচ্ছে অতিরিক্ত বৃষ্টির কারণে।
দেখবেন অতিরিক্ত বৃষ্টি হলে গাছের গোড়ার যে মাটিগুলো থাকে, এই মাটিগুলো সম্পূর্ণ সরে যায়, গর্ত সৃষ্টি হয় এবং এই গর্তের কারণে আপনার মরিচ গাছের যে শিকড় থাকে এত পরিমাণ ভিজে থাকে যে গাছের শিকড়গুলো ক্লোরোফিল তৈরি করতে বাধা প্রদান করে।
দেখবেন অতিরিক্ত বৃষ্টি হলে গাছের গোড়ার যে মাটিগুলো থাকে, মাটিগুলো সরে যায়, গর্ত সৃষ্টি হয় এবং এই গর্তের কারণে আপনার মরিচ গাছের যে শিকড় থাকে এত পরিমাণ ভিজে থাকে যে গাছের শিকড়গুলো ক্লোরোফিল তৈরি করতে বাধা প্রদান করে।
এই জন্য আমাদেরকে কিন্তু এই গাছের ঢলে পড়া রোগগুলো দেখা যায়।
এই জন্য আমাদেরকে এই গাছের ঢলে পড়া রোগগুলো দেখা যায়।
আর এই থেকে আপনাদেরকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ক্যালসিয়াম জিপসাম।
আর এই থেকে আপনাদেরকে মুক্তি পেতে হলে আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ক্যালসিয়াম জিপসাম।
এই প্রতি বিঘাতে আপনি 3 থেকে 4 কেজি ভালো মানের ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করবেন।
প্রতি বিঘাতে আপনি 3 থেকে 4 কেজি ভালো মানের ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করবেন।
এর জন্য আপনি মাটিগুলো দেখবেন একটু শক্ত হচ্ছে, মাটিগুলো স্যাঁতসেঁতে হচ্ছে, কারণ মাটিতে যখন বৃষ্টি হবে তখন এই পানিটা ওখানে স্থিরভাবে দাঁড়াবে না, অর্থাৎ আপনার গাছগুলো রক্ষা পাবে।
এর জন্য আপনি মাটিগুলো দেখবেন একটু শক্ত হচ্ছে, মাটিগুলো মাটিতে যখন বৃষ্টি হবে তখন পানিটা ওখানে স্থিরভাবে দাঁড়াবে না, গাছগুলো রক্ষা পাবে।
2 নম্বর যেটা বলেছি, জমির পিএইচ মান।
যেটা বলেছি জমির পিএইচ মান, মাটির পিএইচ মান আপনার সমস্যা দেখালে দেখবেন কিছু গাছ ঢলে পড়ছে, কিছু গাছ সুস্থ আছে, তার মানে বুঝতে হবে এই জমির মাটির সব জায়গা মাটির পিএইচ মান ঠিক নেই।
মাটির পিএইচ মান আপনার সমস্যা দেখালো, দেখবেন কিছু গাছ ঢলে পড়ছে, আবার কিছু গাছ সুস্থ আছে। তার মানে বুঝতে হবে এই জমির মাটির সব জায়গা মাটির পিএইচ মান ঠিক নেই। আর এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে প্রতি বিঘাতে ভালো মানের ডলোমাইট লাইম।
এই জন্য আমাদেরকে ব্যবহার করতে হবে প্রতি বিঘাতে ভালো মানের ডলোমাইট লাইম।
ভালো করে শুনবেন, ডলোমাইট লাইম প্রতি বিঘাতে 3 থেকে 4 কেজি আপনি যদি ব্যবহার করেন তাহলে এই রোগ থেকে ইনশাল্লাহ আমরা মুক্তি পাবো।
ভালো করে শুনবেন, ডলোমাইট লাইম প্রতি বিঘাতে 3 থেকে 4 কেজি আপনি যদি ব্যবহার করেন তাহলে এই রোগ থেকে ইনশাআল্লাহ আমরা মুক্তি পাবো।
3 নম্বরে যেটা বলছি ব্যাকটেরিয়া।
যেটা বলছি ব্যাকটেরিয়া।
এই ব্যাকটেরিয়ার কারণেও কিন্তু অনেক সময়, ব্যাকটেরিয়ার কারণেও অনেক সময় আমাদেরকে মরিচ গাছের গোড়া যে শিকড়গুলো থাকে, বাকল থাকে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
এই ব্যাকটেরিয়ার কারণে কিন্তু অনেক সময় আমাদেরকে মরিচ গাছের গোড়া যে শিকড়গুলো থাকে, বাকল থাকে, এগুলো কিন্তু নষ্ট হয়ে যায়।
আর এই জন্য মরিচ গাছগুলো ঢলে পড়ে যায়।
আর এই জন্য মরিচ গাছগুলো ঢলে পড়ে যায়।
আর এই জন্য আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ভালো মানের ব্যাকটেরিয়া নাশক বা ছত্রাকনাশক, যেটা বলে থাকি।
এই জন্য আমাদেরকে অবশ্যই ব্যবহার করতে হবে ভালো মানের ব্যাকটেরিয়া নাশক বা ছত্রাকনাশক যেটা বলে থাকি।
আমি একটি ছত্রাকনাশকের গ্রুপ বলে দিচ্ছি, বিসমাথিওজল এবং কাসুগামাইসিন।
আমি গ্রুপ বলে দিচ্ছি, এবং কাসুগামাইসিন।
বিসমাথিওজল এবং কাসুমাগাইসিন গ্রুপের ছত্রাকনাশক।
এবং কাসুমাগাইসিন গ্রুপের ছত্রাকনাশক।
এই ছত্রাকনাশকটি আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনি স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি।
এই ছত্রাকনাশকটি আপনারা প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনি স্প্রে করে দেবেন, ইনশাল্লাহ এই রোগ থেকে আমরা মুক্তি পেতে পারি।
4 নম্বরে বলছি মাটির তাপমাত্রা।
4 নম্বরে বলছি মাটির তাপমাত্রা।
এই মাটির তাপমাত্রার জন্য দেখবেন মরিচ গাছের গোড়ার দিকের মাটিগুলো অনেক গরম থাকে।
এই মাটির তাপমাত্রার জন্য দেখবেন মরিচ গাছের মাটিগুলো অনেক গরম থাকে।
এই তাপমাত্রাটাও আপনি যদি সঠিকভাবে দমন করতে চান বা সঠিকভাবে এটা সমাধান করতে চান, তাহলে আমি যে প্রথমে 1 নম্বরের কথা বলেছি অতিরিক্ত বৃষ্টির কারণে যে আমাদের ভালো মানের ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করতে হবে, অবশ্যই আপনারা ভালো মানের ক্যালসিয়াম জিপসাম প্রতি বিঘাতে 3 থেকে 4 কেজি করে ছিটিয়ে দেবেন, ইনশাল্লাহ এই দুইটা সমস্যার সমাধান হয়ে যাবে।
এই তাপমাত্রাটাও আপনি যদি সঠিকভাবে দমন করতে চান বা সঠিকভাবে এটা সমাধান করতে চান, তাহলে আমি প্রথমে 1 নম্বরের কথা বলেছি অতিরিক্ত বৃষ্টির কারণে আমাদের ভালো মানের ক্যালসিয়াম জিপসাম ব্যবহার করতে হবে। অবশ্যই আপনারা ভালো মানের ক্যালসিয়াম জিপসাম প্রতি বিঘাতে 3 থেকে 4 কেজি করে ছিটিয়ে দেবেন, ইনশাল্লাহ এই দুইটা সমস্যার সমাধান হয়ে যাবে।
এবং তার সাথে আমি স্প্রের একটা কথা বলি, এছাড়াও যদি আপনারা স্প্রেগুলো ব্যবহার করেন, যে স্প্রেগুলোর গ্রুপের বলে দিচ্ছি, ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম।
তার সাথে আমি কথা বলি, এছাড়াও যদি আপনারা স্প্রেগুলো ব্যবহার করেন, যে স্প্রেগুলো গ্রুপের বলে দিচ্ছি, ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম।
ম্যানকোজেব প্লাস কার্বনডোজিম, তা না হলে ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার গাছের গোড়ার দিকে স্প্রে করে দেবেন।
ম্যানকোজেব প্লাস কার্বনডাজিম, তা না হলে ম্যানকোজেব প্লাস মেটালিক্সেল গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে 2 থেকে 3 গ্রাম করে দিয়ে সুন্দর করে আপনার গাছের গোড়ার দিকে স্প্রে করে দেবেন, ইনশাআল্লাহ আপনার মরিচ গাছ ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাবেন।
ইনশাল্লাহ আপনার মরিচ গাছ ঢলে পড়া রোগ থেকে মুক্তি পাবেন। প্রিয় বন্ধুরা, আজকের বিষয়টা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
প্রিয় বন্ধুরা, বিষয়টা অবশ্যই আপনারা বুঝতে পেরেছেন।
সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
সবার কাছে একটি রিকোয়েস্ট, যারা এখনো ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো।
কৃষিভিত্তিক কোনো তথ্য জানার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আমি আপনাদেরকে রিপ্লাই ভিডিও দেবো।
ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
থাকবেন সবাই, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।